আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা একদম ফ্রিতে গুগলের তরফ থেকে একটি ভার্চুয়াল VPS বা remote desktop সার্ভার পেতে পারি। এই সার্ভিসটি নেওয়ার জন্য আমাদের কোনো ধরনের পেমেন্ট বা পেমেন্ট মেথডের প্রয়োজন নেই। এই VPS এর সাথে যা যা আপনারা পাচ্ছেন, তিনশো G B hard drive, sixty four G B RAM, sixteen core C P U যা অনেক পাওয়ারফুল, সাথে থাকছে উবুন্টু অপারেটিং সিস্টেম যা লিনাক্স বেস অপারেট হয় এবং প্রি ইনস্টল এআই টুল যেমন জুপিটার, পাইথন আদি। তো চলুন শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখে আসি আমরা কিভাবে এটা পাবো। তো আমরা স্ক্রিনে চলে আসলাম। এখন আমাদের যেটা কাজ হবে সেটা হলো আমরা একটা লিঙ্ক ডিসক্রিপশনে প্রোভাইড করব। এই লিঙ্কে জাস্ট এখানে দিব আর পেস্ট করব। এখান থেকে আমরা যেটা করব, অ্যান্ড্রয়েড স্টুডিও ক্লাউডে যাব। দেন এখানে আমি একটা র্যান্ডমলি টেক্সট লিখব, ক্রিয়েট দিলাম। ওকে, আমাদের ভিপিএসটি অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হলো আমরা এখানে অ্যালাউ দিব। কেন অ্যালাউ দিব? কারণ আমরা বাইরে থেকে কোনো লিঙ্ক বা কোনো ফোল্ডার বা ফাইল বা ইমেজ কপি করতে পারবো, এই জন্য আমরা এটা অ্যালাউ দিব। তো আমরা অ্যালাউ দিলাম এবং এটা আমরা ডন সেন্ড করে দিলাম। এখন আমাদের একটা ইন্টারফেস শো হচ্ছে, আমরা কোনো কিছু করব না, এটা ক্লোজ করে দেব। দেন এখন আমরা রাইট বাটন ক্লিক করে সেটিংয়ে যাব।
আচ্ছা, সেটিংয়ে আসলাম। দেখেন এটা উবুন্টু বেজ একটা লিনাক্স অপারেটিং সিস্টেম আমাদের দিয়েছে। ভয়ের কোনো কারণ নেই, এটা ইউজ করা খুবই ইজি। জাস্ট এক থেকে দুইবার ইউজ করলে এটা ইউজ টু হয়ে যাবে। তো আমি এখন উবুন্টু ডেস্কটপে ক্লিক করলাম। দেন এখান থেকে আমাদের ডেস্কটপটা রেডি হয়ে গেল। আমি যদি এখান থেকে অ্যাবাউট দেখে আসি তাহলে দেখা যাবে আমাদের সিস্টেমটা আসলে কি পেয়েছি আমরা। তো আমাদের সিস্টেমটা পেয়েছি, দেখেন ইন্টেলের জিওনের সিক্সটিন কোরের একটি কোর পিসি পেয়েছি। দেন এখানে চৌষট্টি জিবির একটি র্যাম পেয়েছি এবং উবুন্টুর একটা ভার্সন যেটা এটা আমাকে দিয়েছে। তো যাই হোক, আমরা এটা ক্লোজ করি। দেন আমরা এখান থেকে ক্রোমে যাব, ক্রোমে ক্লিক করলাম। দেন এখান থেকে ওকে। আসলে আমার পিসি স্লো, যে কারণে এমন হচ্ছে। এটা আমি যদি ফুল স্ক্রিন করে নিই, এখান থেকে আমি লিখব what is my I P, then আমি এই ট্যাবে লিখব speed test. Done, what is my আইপিতে গেলাম, এটা রিফ্রেশ করি। ইন্টারনেট হঠাৎ করে খুবই স্লো কাজ করছে, যে জন্য আসলে প্রবলেমটা ফেস করছি। আশা করি আপনাদের এই প্রবলেমটা হবে না। ওকে, আমরা স্পিড টেস্টে ক্লিক করলাম। এখান থেকে আমরা আমাদের লোকেশনটা দেখে আসি। দেখেন এখানে আইএসপি আছে Google L L C, data center, Mountain View, California, ঠিক আছে, ইউনাইটেড স্টেটসের এটা আমাদের ইয়ে পাইছি। দেন এইখান থেকে আমরা যদি গো করি, অ্যালাউ দিলাম।
তো মোটামুটি এটা আমাদের চল্লিশ জিবি মতো, চল্লিশ এমবিপিএস হচ্ছে ডাউনলোড স্পিড এবং পঁয়ত্রিশ এমবিপিএস হচ্ছে আপলোড স্পিড। খারাপ না, not bad. তো আমরা যদি এখান থেকে আমরা একটা মুভি ডাউনলোড করে দেখবো এখন। যদি আমরা একটা মুভি লিঙ্ক এখান থেকে নিয়ে আসি, ধরেন আমরা রেট্রো নিয়ে আসলাম, দেন এইখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করলাম, দেন এটা আমরা কপি করে এখানে আনবো, দেন এখানে পেস্ট করে দিলাম। দেন এখান থেকে আমরা সব থেকে ভালো কোয়ালিটির একটা ডাউনলোড করব। দেখা যাক আমাদের ডাউনলোড স্পিডটা কেমন হয়। এটা কাজ করছে না, আমরা অন্য লিঙ্কে ক্লিক করি, আমরা এই লিঙ্কে ক্লিক করি। ওকে, আমরা ডাউনলোডে চাপলাম। এই যে দেখেন কি দ্রুত ডাউনলোড হচ্ছে, একবার ভেবে দেখেন মাত্র দশ সেকেন্ডও লাগলো না একটা মুভি ডাউনলোড হতে, তাও দেড় প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ জিবি। তো বুঝতে পারছেন এখান থেকে আপনারা কত দ্রুত ডাটা অ্যাক্সেস করতে পারবেন এবং এটাকে একটা সার্ভার হিসেবে ইউজ করতে পারবেন। তো এমন এখান থেকে আরো অনেক কিছু করা সম্ভব। বিস্তারিত এটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই আমি এটা আরো বিস্তারিত করে আপনাদের দেখাবো। তো আপাতত এই পর্যন্তই। এই ভিপিএসটি আপনারা নিতে পারেন এবং এখানকার যে স্পিড বা স্টোরেজ বা এই মজা নিতে পারেন, RDP সার্ভার ইউজ করতে পারবেন। আসলে এটা ইউজ করা হয় মূলত অ্যান্ড্রয়েড ডেভেলপারদের জন্য, গুগল থেকে দেওয়া হচ্ছে, বাট আমরা আসলে যেহেতু ডেভেলপার না সেহেতু আমরা এটাকে VPS হিসেবে ইউজ করতে পারবো। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন ইন্টারেস্টিং ভিডিওর জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।